Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি ভীষণ খুশি। কারোর কিছু অ্যাচিভমেন্ট দেখবো আর খুশি হব না তাহলে কি করে হয়? আর সে যদি নিজের কোনো প্রিয়জন হয়, তাই না? তোমরা ভাববে কোন প্রিয়জন, তার সাথে আমার কি সম্পর্ক? কিছুই না, ডিজিটাল সম্পর্ক বলতে পারো, তোমাদের মতোই ক্যামেরা টু ক্যামেরা সম্পর্ক বলতে পারো, ব্লগিং সম্পর্ক বলতে পারো, ইউটিউবের সম্পর্ক বলতে পারো, সে যাই বলো, একটা কোথাও যেন অ্যাটাচমেন্ট আমি খুঁজে পাই, ভালো লাগে। অ্যাটাচমেন্ট তৈরি হয়ে গেছে ধীরে ধীরে, চট করে নয়, হট করে দেখেও নয়, ধীরে ধীরে যবে থেকে সিচুয়েশনটা বুঝতে পেরেছি, ঠিক আছে? হ্যাঁ, অবশ্য করেই আমি টিনার কথা বলছি। আজকে ওর এত বড় খুশির দিনে ওকে এই ধরনের ভিডিও উপহার দেওয়াটা আমার উদ্দেশ্য। তাই একটু তাড়াতাড়ি করে আমি ওর ব্লগটা দেখেই আমি এই ভিডিওটা করতে বসলাম। অনেক কাজ থাকার সত্ত্বেও এটা আমার করতেই হবে। তাহলে অবশ্য করে ভিডিওটা দেখো, স্কিপ করো না, এবং আমার সঙ্গে আনন্দিত হও। এবং কি বলবো, নিজেকে একটু প্রাউড ফিল হচ্ছে যে কোনো মেয়ে যখন কোনো কিছু অ্যাচিভ করে না নিজের জন্য, নিজের ইনকামে কোনো কিছু তৈরি করে, নিজে মানে কি বলবো, ভাবে নিজের জন্য কিছু মানে কি অ্যাচিভ করে, তখন সেটাকে দেখলে সত্যিকারে আনন্দ লাগে। ছেলেরা করবে এটা তো জগৎ সংসার বলে, কিন্তু মেয়েরা যতই এগিয়ে যাক, আজকে যত বিংশ শতাব্দী আসুক না কেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে মেয়েদের এগিয়ে যাওয়া, মেয়েদের স্বাধীনতা, মেয়েদের উন্নতি, মেয়েদের নিজের জন্য কিছু করা, অনলি ফর মি, এই জিনিসটা যেন কেউ শুনতে চায় না, কেউ ভাবতে চায় না। যাই হোক, টিনা করে দেখালো, আমরা কেউই সেভাবে বুঝতেও পারিনি, ও ভিডিও থ্রুই দেখেছি এবং ভিডিওতে ও নিজেও বলেছে যে অনেকদিন ধরেই এই চিন্তাভাবনাটা ওর মধ্যে চলছিল এবং ভেতরে ভেতরেও কাজকর্ম করছিল। তাহলে এখন এই সিচুয়েশনে দাঁড়িয়ে তোমরা নিশ্চয়ই আজকের ডেটে বুঝতে পারবে যে মেয়েটা চুপচাপ থাকে, নর্মাল ব্লগ দেখে, ওর ব্লগে কিছুই তোমরা খুঁজে পাও না, সে যখন এতটা শান্ত নিজেকে প্রিটেন্ড করে, তার ভেতরে কত দূর চিন্তাভাবনা চলে, সে কত শান্তভাবে তার জীবনটাকে গোছানোর কথা চিন্তা করছে, তার এলোমেলো জীবনটাকে গুছিয়ে একটা বিন্দুতে আনার চেষ্টা করছে এবং নিজের জন্য যে ও দিনের পর দিন কিছু না কিছু করবে, আজকের ডেটে ও প্রমাণ করে গেল। তাহলে ভিডিওর শুরু থেকে শুরু করি। ভিডিওর টাইটেল দেখেই তো সারপ্রাইজড, দেন ভিডিওতে প্রবেশ এবং সত্যিকারের আনন্দে বুকটা ফুলে গেল যে মেয়েটা কিছু করলো, কিছু করে দেখালো। আমার সত্যিকারে প্রাউড ফিল হচ্ছে ওর জন্য, তোমাদেরও হবে। এবং ওর কমেন্টস বক্সেও আমি দেখেছি আজকে প্রত্যেকেই যারা ওর বিরুদ্ধাচরণ করেও তারাও হয়তো 2 মিনিট থমকে দাঁড়িয়ে ভাববে কি লিখবো। হ্যাঁ, যারা সমালোচনা করার তারা তো সমালোচনা করবেই, তারা তো এই ফ্ল্যাট নেওয়া নিয়ে, কেনা নিয়ে নানান কথা, নানান গসিপ, নানান তোমার কি বলে গুজব এখন চালাতে থাকবে। মাথার মধ্যে তাদের অলরেডি চলছে চিন্তাভাবনা যে কিভাবে জিনিসটাকে রিপ্রেজেন্ট করা যায়, কিভাবে জিনিসটাকে বলা যায়, কিভাবে জিনিসটাকে গল্প বানানো যায়। কিন্তু আমার মনে হয় না সেই গল্পগুলো সেভাবেও কারোর বিশ্বাসযোগ্য হবে। কারণ এখন যে জিনিসগুলো ঘটছে টিনার সব কিছুই একটা লিগ্যাল টিমের আওতায় ঘটছে, ঠিক আছে? কাজেই ও যা করবে এখন, ওর যা স্টেপ সব কিছুই, সে ফ্ল্যাট নেওয়াই বলো, কোনো কিছু কেনাই বলো, কোথাও যাওয়াই বলো, সব কিছু কিন্তু লিগ্যাল টিমের নির্দেশেই হচ্ছে এবং তাদের জানিয়েই হচ্ছে। কাজেই এর মধ্যে যদি কেউ কোনো গল্প খুঁজে বার করার চেষ্টা করে তাহলে কিন্তু সেটার কোনো ফায়দা নেই। তারা গল্প বলার বা গল্প খাওয়াবার জন্য গল্প করবে, কারণ সেই গল্পের সত্যতাটা থাকবেই না। কারণ আমরা সবাই জানি যে টিনার কেসটা একটা আইনি আওতায় রয়েছে এবং সেখানে কিছু সিস্টেম চলছে বা সিস্টেমের হয়ে কাজকর্ম চলছে, যেগুলো এখানে আলোচনা করা আমাদের উচিত হবে না বা করা সম্ভব নয়। সেই জন্য এখন যা যা করবে টিনা সব কিছুই কিন্তু তার সেই কাজের সংক্রান্তই করবে, এটা কিন্তু তোমরা জেনে নেবে। কারণ এই যে সবাই বলছিল, যে কথাটা বলে সবার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছিল বা জিনিসটাকে জটিল করার চেষ্টা করছিল যে টিনার বাপের বাড়ির পরিবেশ, যদিও আমাদের পরিবেশটা কোনোভাবেই একটা নেগেটিভ বলে মনে হয়নি, কিন্তু যারা বলছে তাদের কথাও তো কিছু লোক শুনছে। কাজেই সেই কথার পরিপ্রেক্ষিতেই টিনার এই চিন্তাভাবনা বা এগিয়ে যাওয়া বা নতুন কিছু ভাবনা চিন্তা, এটা তো বোঝাই গেল। কাজেই এবং সেটার সঙ্গে সাইমালটেনিয়াসলি ও ম্যাচ করে খুব দূরত্বে ফ্ল্যাট নেয়নি, টোটোর ডিস্টেন্সে, যেহেতু ওদের বাড়ির নিজের টোটো থাকে, কাজে ওর যাতায়াতটা খুব ইজি হবে। প্লাস ও যেটার চিন্তা করেছে সেটা কি ভাবো, যে ছেলেকে স্কুলিংটা যাতে ও অনেক বেটার দিতে পারে, সেই চিন্তা ভাবনা করে ও আমার যদ্দূর মনে হয় টাউনের মানে জনবহুল জায়গায় কোনো ফ্ল্যাট নিয়েছে। কারণ সেখান থেকে তোমার স্কুলটা যাতায়াত করা বা স্কুলের ভর্তি করাটা সুবিধাজনক হবে। কারণ আমরা জানি আজকাল নিয়ম হয়ে গেছে স্কুলের 200 মিটার সামথিং এরকম কোনো হবে, তার মধ্যে যদি তোমার রেসিডেন্স হয় তাহলে ভর্তিটা ইজি হয়ে যায়। এই ব্যাপারগুলো কিন্তু থাকে, হ্যাঁ, যদি ভালো স্কুলে ভর্তি করতে চাও। কারণ এসব নিয়মকানুন হয়েছে আজকাল। যাই হোক, আমি যদিও এই নিয়মকানুন থেকে অনেক দূরে থাকি, তবু বাড়িতে যেহেতু স্কুলের টিচার রয়েছেন দুজন, কাজে এইসব কথা আমার কানে চলেই আসে। আমার ছোটো যা প্রাইমারি স্কুলের টিচার আর তারই হাজব্যান্ড হাই স্কুলের টিচার, তাহলে বুঝতে পারছো স্কুলের নিয়ম কানুন আলোচনা একটু একটু হয় আমাদের বাড়িতে। পড়াশোনাটা স্কুল পেরিয়ে গেলে কী হবে, সবার আলোচনার মধ্যেই থাকি। যাই হোক, সেটা কথা না। কথাটা হচ্ছে এই যে চিন্তাভাবনা, ছেলের ভবিষ্যৎ, ছেলের ভবিষ্যতের কথা ভেবে একটা জীবনটাকে গোছানো, সেই যে একটা দূরদর্শিতার পরিচয় আজকে আমরা টিনার ব্লগে পেলাম, এটা তো ওকে প্রশংসার যোগ্য করে তুললো, ঠিক কিনা? কাজেই যারা controversy করে তারা এর মধ্যেও দোষ ত্রুটি বার করবে, তাতে কোনো আমাদের মানে ভুল বোঝার কোনো কারণ নেই, এটা হবে। এবং তাদের ভিডিওসও আমরা দেখবো, শুনবো, দেখবো কোন লেভেলে গিয়ে তারা এই নেগেটিভিটিটা ছড়ায়, দেখা যাক। কিন্তু লাভ হবে না, কারণ যেখানে আইন টিনার সঙ্গে চলছে সেখানে এই গুজবে কান না দেওয়ার মতোই কাজ আমাদের করতে হবে, তাই না? গুজব শোনো কিন্তু কান দিও না। ওই এন্টারটেনমেন্টের মতো দেখো লোক কতটা বাড়তে পারে, মানে কতটা বাড়লে লোক এইসব কথা বলতে পারে, ঠিক আছে? তাই তো বিভিন্ন চ্যানেলে দেখতেই পাচ্ছ সব পুরনো পুরনো ভিডিও এনে দোষ ত্রুটি খোঁজার চেষ্টা চলছে। যাই হোক, যা করছে করুক, তাদের মতো করছে, কিন্তু আসল কাজ টিনা করছে। বুঝতেই পারা যাচ্ছে যে ও ভেতরে ভেতরে ওর মতো পরিকল্পনা চালিয়ে যাচ্ছে এবং সুন্দর জীবনটাকে গুছিয়ে তুলতে চাইছে। কতদিন হয়েছে ও ইউটিউব নিজের জন্য তৈরি করেছে একটা নতুন করে? 1 বছরও হয়নি। আজ ওর জার্নিটা অনেকটা আমার মতোই, মানে আমার সঙ্গে, ও বোধহয় আগস্টের কত তারিখ আমি ঠিক মনে নেই, 20-21 তারিখ বোধহয় জার্নিটা স্টার্ট করে, আর আমার জার্নি শুরু হয় সেপ্টেম্বরের 3 তারিখ, বুঝতে পারছো? কাজে দুজনের কারোরই এখনও 1 বছর হয়নি। আমার গ্রোটা ছেড়ে দাও, কারণ আমি খুবই ব্লগার নই, কিছু নই, আমি সেরমভাবে লোকের মন জয়ও করতে পারি না, কিন্তু টিনার মানে নিজস্ব গুণটাই অনেক বেশি, লোকের মন জয় করতে পেরেছে, নিজের মানে দমে একটা চ্যানেল দাঁড় করতে পেরেছে এবং সেই রোজগারে নিজের জন্য পরপর জিনিসও করে যাচ্ছে এবং করছে, নিজের দমেই করছে, কোনো ভিক্ষাবৃত্তি নয়, কারোর কাছে গিফট পাওয়া নয়, আদার্স কোনো সোর্স নয়, যেটা করছে নিজের দমে করছে। তাহলে এইটুকু বলাটাই আমার শেষ নয়, আরও অনেক কিছু বলবো, শুধু প্রশংসাই করবো, মানে একটা মুখ দিয়ে ঠিক আমার পোষাচ্ছে না, আরও কতগুলো মুখ দিয়ে করা যায় সেটাই ভাবছি। যাই হোক, তোমার ফ্ল্যাটের নিয়ে গেল, ফ্ল্যাটের ট্যুরটা করালো না, তার কারণটা ও বললো কি বলে তোমার সাসপেন্স, আস্তে আস্তে, কারণ ফ্ল্যাট এখনও সাজানো হয়নি, ফ্ল্যাটটাকে আগে ওর প্রয়োজনীয় জিনিস দিয়েও সাজাবে, বুঝতে পেরেছো? কারণ একটা ফ্ল্যাটে থাকতে গেলে যা যা জিনিস দরকার সেগুলো নিয়ে যেতে হবে, তবে তো সেখানে আস্তে আস্তে থাকতে শুরু করবে। হয়তো ওখানে একটা পুজোও দেবে, কারণ থাকার আগে তোমার একটা পুজো দেওয়ার দরকার পড়ে, সেই জন্য সেটাও করবে। কাজে ফ্ল্যাটটা যেটুকু দেখালো দেখে মনে হলো বেশ ভালো ফ্ল্যাট, ইন্টেরিয়র আছে, হ্যাঁ অবশ্যই ফল সিলিংয়ের ব্যাপারটা নেই, মোটামুটি আছে, কারণ ওপর দেখানো ব্যাপারটা কম, কারণ ওইভাবে পয়সা নষ্ট করা তো গিফটসের পয়সাই সম্ভব বা হ্যাচকা পয়সাই সম্ভব, ঠিক আছে, বা প্রচুর তোমার রোজগার থাকে তখন সম্ভব। টিনার জার্নিটা খুব কম সময়েও শুরু করেছে, কাজেই একটা জিনিস হোক তারপর আস্তে আস্তে ধীরে ধীরে হবে, একবারে সব কিছু হুড়মুড়িয়ে করার থেকে ধীরে ধীরে করাটা বুদ্ধিমানের কাজ। রোজগার হবে সুন্দর করে একটু একটু করে করবে, এটা খুবই ভালো, এটা আমিও খুব ভালোবাসি। আমার তো বাড়ির থেকে ফ্ল্যাটই বেশি ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয় আমার বাপের বাড়িতেও বাড়ি, শ্বশুর বাড়িটাও বাড়ি, মানে ফ্ল্যাট নয়। আমার ফ্ল্যাটটা খুব ভালো লাগে। কেন লাগে বলো তো? একটা ছোট জায়গার মধ্যে হয়, মানে বেশি হাঁটাচলা করতে হয় না, সুন্দর একটা জায়গায় সব কিছু গোছানো থাকে। যদিও আমরা এখন সেরকম বাড়ির মধ্যেই করে নিয়েছি, তবু বাড়ি তো বাড়িই হয় ভাই, আর ফ্ল্যাট ফ্ল্যাটই হয়। ফ্ল্যাটের মেইন গেট বন্ধ, মানে ফ্ল্যাটের দরজা বন্ধ করে দিলে ভেতরটুকু তুমি তোমার মতো করে থাকো, এমন নয় তোমার সিঁড়িটুকু দেখতে হয়, ল্যান্ডিং দেখতে হয়, এগুলো দেখতে হয় না। কিন্তু বাড়িতে কিন্তু এগুলো সবটাই খেয়াল রাখতে হয়, ল্যান্ডিং বলো, সিঁড়ি বলো, ছাদ বলো, সব কিছু দেখাতে হয়। আর আমাদের বাড়িতেও মানে তোমাদের কোনো এক সময় দেখাবো যদি সম্ভব হয়, যদি সেই সময় পাই আমি অবশ্য করেই দেখাবো।
বাড়িটা কত বড় বা কতজন লোক থাকে যদি সম্ভব হয় কোনো দিন। যাই হোক, টিনার ফ্ল্যাটটা দেখলাম, মা, ভাই এবং কিছু তোমার ইলেকট্রিশিয়ান এসেছিল, নতুন ফ্যান কিনেছে ক্রম্পটনের, দেখলাম ভালো ফ্যান লাগালো, খাবার দাবার নিয়ে গেছে, নতুন ফ্ল্যাটে বসে খাওয়া দাওয়া করলো, কারণ টাইম লাগবে না ভাই, খিদে পেয়ে গেছে। যাই হোক, ঘরটার পরিষ্কার করলো। এবার আস্তে আস্তে জিনিসপত্র নিয়ে আসবে, সাজাবে, তার জন্য লিস্ট করছে। বাড়ি এসছে, বাড়িতে সবার জন্য রোল নিয়ে এসছে। বাড়িতে সম্ভবত বৌদি আর ঠাকুমা ছিল, তাদের নিয়ে যায়নি, পরবর্তী ক্ষেত্রে নিয়ে যাবে। সবাই মিলে গেলে তো সম্ভব না, কারণ এখন কাজ চলছে। এরপর যখন আস্তে আস্তে গোছাবে সবাই যাবে। এবং টিনা কি সুন্দর করে বললো না, ঠাকুমা রয়েছে, ঠাকুমাকে নিয়ে সম্ভবত ওর থাকার প্ল্যানটা, কারণ ও তো একা ফ্ল্যাটে থাকবে না, কোনো মেয়েই একা ফ্ল্যাটে থাকতে চায় না। এই থাকাথাকি নিয়েও হয়তো অনেক controversy করবে, যাই হোক, তার জন্যই ও সমস্ত কিছু ক্লিয়ারলি বলে দিল যে ঠাকুমাকে নিয়ে এসেই ও থাকবে। দরকার হলে মাও কোনো কোনো সময় এসে থাকবে, বা ও সময় মতো, যেহেতু টোটোর ডিস্টেন্স, ও বাপের বাড়ি গিয়ে বাবার বাড়ি গিয়ে রইলো, আবার ফ্ল্যাটে এসে রইলো, দাদা বৌদি এসে কোনো সময় ফ্ল্যাটে রইলো, মানে একা থাকবে না, সব সময় কেউ না কেউ ওর সঙ্গে থাকবে। আর সব থেকে বড় যে নিউজটা, ছেলে চলে আসলে ও ছেলেকে নিয়ে ফ্ল্যাটে থাকবে, কারণ ছেলের স্কুলিংটা ওই ফ্ল্যাটের কাছাকাছি বা ওই শহরের দিকে কোনো স্কুলেই ও দিতে চায়, যাতে স্কুল টিউশন এগুলো ওর দিতে সুবিধা হয়। খুব সুন্দর চিন্তাভাবনা, সুন্দর প্ল্যানিং, এইভাবেই এগিয়ে চলো এবং এইভাবেই উন্নতি করো। আরও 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 আমরা দেখতে চাই উন্নতি। হ্যাঁ, কি সুন্দর তোমার লিস্টিং দেখো, গোছানো নয় কে বললো, কি সুন্দর একটা ডায়েরি, তার মধ্যে যেরকম টাকা আসে সেটার জমা লেখা হয়, সেই রকম টাকা কি খরচ হচ্ছে সেটা লেখা হয়। মানে যতই ব্যাংকে আমরা অ্যাকাউন্ট থাকুক না কেন, ব্যাংকের পাসবই সব লেখা থাকুক না কেন, বাড়িতেও ও জিনিসটা ওর মতো করে লিখে লিখে মেনটেন করে, যাতে একটা হিসাব পায় যে কত আছে, কত খরচ করবে, কত জমাবে, মানে ইনভেস্ট করবে, এই সমস্তের একটা হিসাব রাখে, এটা বোঝা গেল। আর নেক্সট হচ্ছে কি কি জিনিস লাগবে যেগুলো ফ্ল্যাটে নিয়ে যাবে প্রয়োজনীয়, তার মধ্যে কিছু জিনিসের অলরেডি আছে, সেগুলো লিখে নিল। তার মানে এর থেকে কি বোঝা গেল, যেটা নেই বা যেটা কিনতে হবে সেগুলোর একটা আলাদা লিস্ট করলো, বা যেগুলো ভবিষ্যতে লাগবে হয়তো সেগুলোও লিস্ট করলো। ভাই এইটাই হলো একটা প্ল্যানারের কাজ, নিজের লাইফকে প্ল্যান করে এগিয়ে নিয়ে যেতে চলছে। তাহলে এই রকম মা যদি আমরা সামনে দেখতে পাই, যে মা নিজের জীবনকে গোছানোর সঙ্গে সঙ্গে তার ছেলের জীবনটাকেও সুন্দর গোছাতে চাইছে, এখানে তো ছেলেও জড়িত না, কারণ মার যা, যেরকম বাবার যদি সব ছেলের হয়, তেমনি তার মায়েরও যা আছে সব কিছু তো তার ছেলেরই। তাহলে মা তার ছেলের ভবিষ্যতের কথা ভেবেই কিন্তু এই স্টেপগুলো নিচ্ছে এবং ছেলের ভবিষ্যৎটাকে খুব সুন্দর করে গড়ে তুলতে চায় তার নিজের রোজগারের টাকায়, না ভিক্ষাবৃত্তির টাকায় নয়। ব্লগিং সেও করে, ব্লগিং এও করে, কিন্তু পার্থক্য হচ্ছে যে এ লোকের কাছ থেকে এটা নেই সেটা নেই বলে বলতে বসে না। আজ তো টিনা পারতই বলতে, ফ্ল্যাটে আমার এটা লাগাতে হবে, ফ্ল্যাটে আমার সেটা লাগাতে হবে, ফ্ল্যাটে আমার ওটা নিয়ে যেতে হবে, পাখা লাগাতে হবে বলতে পারতো তো, কিন্তু না, পাখা কিনে নিয়ে গিয়ে দেখাচ্ছে, দেখো আমি পাখা কিনে নিয়ে এসেছি, পাখা লাগাচ্ছি। এইটা হলো সততার পরিচয়। আজকে এসি লাগাতে হবে হয়তো টিনার মুখে শোনাই যাবে না, কোন দিন দেখবে টিনার ফ্ল্যাটে এসি বসানো হয়ে গেছে, কারণ টিনা লাগিয়ে তারপর বলবে। এটাই হলো টিনার চরিত্র আর সন্দীপের চরিত্রের মধ্যে পার্থক্য। আশা করি তোমরা বুঝতে পারছো। ভিডিওটা বেশি বড় করছি না, তোমরা টিনার ভিডিও দেখে আনন্দ নাও এবং আনন্দ পাও, এবং অবশ্য করেই টিনার কি বলবো, টিনার পরিস্থিতিটা তোমরা সবাই বোঝো, যারা নেগেটিভ কমেন্টস করছো তারাও বোঝো, এবং একটা সময় সবাই বুঝবে, এটুকু আশা আমি রাখি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, নেক্সট ভিডিও ওয়েট করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, নোটিফিকেশনটা অন করে দিও। এখন এইটুকুই, টাটা, বাই।